আমবাসা থানার পুলিশের হাতে আটক নেশা জাতীয় কফ সিরাপ বোঝাই চোদ্দ চাকার lorry. N L zero four D nine four three nine নাম্বারের পেঁয়াজ বোঝাই লরি থেকে উদ্ধার একশো নব্বই বস্তা নেশা জাতীয় কফ সিরাপ। আমবাসা বেতাগান স্থিত নাকা পয়েন্টে লরিটিকে আটক করা হয়। গাড়িটিতে তল্লাশি চালানোর পর উদ্ধার হয় নেশা জাতীয় কফ সিরাপ। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান ধলাই জেলার অতিরিক্ত পুলিশ সুপার উত্তম বণিক, আমবাসা মহকুমার পুলিশ আধিকারিক নিরুপম দত্ত, আমবাসা থানার ওসি নন্দন দাস সহ অন্যান্যরা। ডিসিএম এর উপস্থিতিতে লরি থেকে উদ্ধার করা হয় নেশা জাতীয় কফ সিরাপের বস্তাগুলি। সাংবাদিকদের মুখোমুখি হয়ে জেলার অতিরিক্ত পুলিশ সুপার উত্তম বণিক জানান, গোপন সংবাদের উপর ভিত্তি করে ভোর রাতে গাড়িটিকে আটক করা হয়। সকালে ডিসিএম এর উপস্থিতিতে গাড়িটিতে তল্লাশি চালানো হয়। তল্লাশি চালিয়ে পেঁয়াজের বস্তার নিচে লুকানো অবস্থায় থাকা একশো নব্বই বস্তা নেশা জাতীয় কফ সিরাপ উদ্ধার করা হয়। প্রতি বস্তায় তিনশো বোতল নেশা জাতীয় কফ সিরাপ রয়েছে। মোট সাতান্ন হাজার বোতল নেশা জাতীয় কফ সিরাপ উদ্ধার হয়েছে। একটি বোতলের মূল্য দুশো এগারো টাকা কুড়ি পয়সা। আনুমানিক এক কোটি টাকার উপর নেশা জাতীয় কফ সিরাপ উদ্ধার হয়েছে। তিনি আরও জানান, গাড়িতে থাকা দুজনকে আটক করা হয়েছে।
কালকে এটা একটা রুটিন চেকিংয়ের সময় আমরা এই বিশাল কনসাইনমেন্ট আমরা ডিটেন করতে পারি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো স্যাগ আছে পেছনে। তো আমবাসা পুলিশ এবং ধলাই পুলিশের যে অফিসাররা আছেন, ওসিপিএস, এসডিপিও আমবাসা, বাকি অন্যান্য অফিসার, ফরেস্টের লোক, ওরা উইটনেস হিসেবে এসেছেন এখানে। তো আমরা এই কনসাইনমেন্টের সঙ্গে দুজনকে অ্যারেস্ট করেছি, আপাতত ডিটেন করা হয়েছে, বাদ বাকি প্রসিডিওর শুরু হবে।